আজ যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেই রেসিপির সাথে সকলেই কম বেশি পরিচিত। দুর্দান্ত খেতে, খাস্তা, মুচমুচে এবং এটা তৈরি করে বেশ কিছুদিন সংগ্রহ করে রাখা যায়। হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা মুনাক্কা বা মদন কটকটি। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। চলুন তাহলে শুরু করে দিই। গ্যাসের কাছে চলে এসেছি। ছোটো বাটির এক বাটি জল দিচ্ছি, গুড় দিচ্ছি। গুড়টা শুধুমাত্র গলতে যেটুকু সময় নেবে সেটুকু সময় আমি গ্যাসের ওপর বসিয়ে রাখবো। গুড়টা গলে গেছে, জলের সাথে মিশে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দেব। যে বাটি মেপে জল নিয়েছি সেই বাটি মেপেই ময়দা দেব। প্রথমে এক বাটি ময়দা দিলাম, আমি আর এক বাটি ময়দা দেব। দু বাটি ময়দা দিলাম, এক চামচ সুজি দিচ্ছি, সিকি চামচ লবণ, একটু মিশিয়ে নিচ্ছি। বাটি মেপে ময়দা দিয়েছি, ওই বাটি মেপেই এটা ঘি এবং সাদা তেল দুটোই আছে। ঘি দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, ঘি দিলে তবে মুনাক্কা বা মদন কটকটিটা ভীষণ খাস্তা হবে। অতএব শুধু তেল দিলে, যদি শুধু সাদা তেল দেন তাহলে অতটা খাস্তা হবে না। অবশ্যই একটু ঘি দিতে হবে, দরকার হলে 50-50 ঘি দেবেন, 50% ঘি আর 50% সাদা তেল, যেটা আমি দিলাম। এটা খুব ভালো করে ময়ান দিয়ে নেব। ময়ানটা দিয়ে নিয়েছি। এবার গুড় জল অল্প অল্প করে দেব এবং একটা ডো বানিয়ে নেব। ডো বানিয়ে নিয়েছি, এটা ঠাসাঠাসির দরকার নেই। দেখুন, আমি একটা প্লাস্টিকের মধ্যে এটা ভরে নেব, 10 থেকে 20 মিনিট রেখে দেব। 15 মিনিট পর আমি ফিরে এসেছি। এবার ডোটা বার করে নেব প্লাস্টিক থেকে। খুব সামান্য ঠেসে নেব, মোলায়েম করে ঠেসবো না কিন্তু। চাকির মধ্যে নিয়ে নেব, একটু চাপ দিয়ে বেলে নেব। এরকম অমসৃণই থাকবে এবং কানাগুলো ফেটে ফেটে যাবে। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বেলবো, বেশ একটু মোটা করেই রাখবো। একটা বেশ বড় রুটির মতো বেলে নিয়েছি। এবার সাইডগুলো কেটে নেব। একটা চৌকো শেপ দিয়ে নিয়েছি, এবার কেটে নেব।
এবার এগুলো প্লেটের উপর তুলে নেব। কাটা অংশটা আবার এরকম গোল করে নিয়েছি। সবগুলো বানিয়ে নিয়েছি। এবার ভাজার পালা। সাদা তেল চাপিয়ে দিয়েছি, খুব সামান্য ঘি দিয়ে দিচ্ছি। তেল গরম করে নিয়েছি। এবার গ্যাসের হিট একদম জিরোই করে দেব। যখন দেয়া হবে তখন অবশ্যই একদম জিরোই দিয়ে এরকম কম হিটে দিতে হবে, ধীরে ধীরে তৈরি হবে এটা। এরকম ধীরে ধীরে আমি উল্টো দিক করে দিয়েছি, দেখুন কীরকম সুন্দর হয়েছে, একদম যেরকম খাস্তা হয়েছে। দেখুন প্রত্যেকটা মুনাক্কা কীরকম ফেটে ফেটে গেছে। এরকমভাবে আরও মিনিট তিনেক রাখবো, এরকম লো হিটেই রাখবো। এটা লো হিটে ধীরে ধীরে ভাজতে হবে। লো হিটে যদি না ভাজা হয় তাহলে বাইরের দিকটা পুড়ে যাবে এবং ভেতর দিকটা কাঁচা থাকবে, এরকম তখন এরকম খাস্তা আর এরকম সুন্দর হবে না। সে বিষয়ে কিন্তু অবশ্যই নজর রাখতে হবে। ধীরে ধীরে এরকম চামচের আগা বা এরকম ছুরি দিয়ে এগুলো উল্টে পাল্টে দিতে হবে। এক একটা ব্যাচ হতে কম করে 25 থেকে 27 মিনিট সময় লাগবে। প্রথম ব্যাচ সবটা ছান্তার ওপর তুলে নিয়েছি, এবার এটা ঢেলে নেব। এবার সেকেন্ড ব্যাচটা দিয়ে দেব এবং সেমভাবে এটাও ভেজে নেব। মুনাক্কাগুলো প্লেটের ওপর সাজিয়ে দিয়েছি। তাহলে আজের মতো ভিডিও শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুনভাবে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।